আহা হা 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 হো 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 হো, লা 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 লা। আহা হা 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 হো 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 হো, লা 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 লা। আহা হা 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 হো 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 হো, লা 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 লা। Phulke Valobashi Ami ফুলকে ভালোবাসি, ফুলকে ভালোবাসি সবাই ফুলকে ভালোবাসি, Phulke Valobashi Ami ফুলকে ভালোবাসি, ফুলকে ভালোবাসি সবাই ফুলকে ভালোবাসি, ফুলকে ভালোবাসি, ফুলকে ভালোবাসি। ফুলের মতো বিলাতে চাই সুবাস মাখা হাসি, ফুলকে ভালোবাসি, ফুলকে ভালোবাসি। ফুলের মতো বিলাতে চাই সুবাস মাখা হাসি, ফুলকে ভালোবাসি। আহা হা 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 হো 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 হো, লা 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 লা। আহা হা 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 হো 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 হো, লা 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 লা। ফুলের মতো রাঙিয়ে দেব আমি সবার মন, ছড়িয়ে দেব সুখ বারতা এই তো আমার পণ। ফুলের মতো রাঙিয়ে দেব আমি সবার মন, ছড়িয়ে দেব সুখ বারতা এই তো আমার পণ। দুঃখ ব্যথা ভুলে গিয়ে ফুটবে মুখে হাসি, সবার মুখে হাসি। Phulke Valobashi, Phulke Valobashi Ami ফুলকে ভালোবাসি, ফুলকে ভালোবাসি সবাই ফুলকে ভালোবাসি, Phulke Valobashi Ami ফুলকে ভালোবাসি, ফুলকে ভালোবাসি সবাই ফুলকে ভালোবাসি। আহা হা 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 হো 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 হো, লা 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 লা। আহা হা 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 হো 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 হো, লা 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 লা। ফুলের মতো এই আমাকে বাসবে সবাই ভালো, ভালোবাসায় ধন্য হয়ে ছড়িয়ে দেব আলো। ফুলের মতো এই আমাকে বাসবে সবাই ভালো, ভালোবাসায় ধন্য হয়ে ছড়িয়ে দেব আলো। আমায় দেখে সবার মুখে নাচবে আলোক রাশি, আলোক রাশি রাশি। Phulke Valobashi, Phulke Valobashi Ami ফুলকে ভালোবাসি, ফুলকে ভালোবাসি সবাই ফুলকে ভালোবাসি, Phulke Valobashi Ami ফুলকে ভালোবাসি, ফুলকে ভালোবাসি সবাই ফুলকে ভালোবাসি, ফুলকে ভালোবাসি, ফুলকে ভালোবাসি। ফুলের মতো বিলাতে চাই সুবাস মাখা হাসি, Phulke Valobashi, ফুলকে ভালোবাসি। ফুলের মতো বিলাতে চাই সুবাস মাখা হাসি, ফুলকে ভালোবাসি। আহা হা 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 হো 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 হো, লা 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 লা। আহা হা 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 হো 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 হো, লা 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 লা। ফুলের মতো রাঙিয়ে দেব আমি সবার মন, ছড়িয়ে দেব সুখ বারতা এই তো আমার পণ। ফুলের মতো রাঙিয়ে দেব আমি সবার মন, ছড়িয়ে দেব সুখ বারতা এই তো আমার পণ। দুঃখ ব্যথা ভুলে গিয়ে ফুটবে মুখে হাসি, সবার মুখে হাসি। ফুলকে ভালোবাসি, ফুলকে ভালোবাসি আমি ফুলকে ভালোবাসি, ফুলকে ভালোবাসি সবাই ফুলকে ভালোবাসি, ফুলকে ভালোবাসি আমি ফুলকে ভালোবাসি, ফুলকে ভালোবাসি সবাই ফুলকে ভালোবাসি, ফুলকে ভালোবাসি, ফুলকে ভালোবাসি। ফুলের মতো বিলাতে চাই সুবাস মাখা হাসি। ফুলকে ভালোবাসি, ফুলকে ভালোবাসি, ফুলের মতো বিলাতে চাই সুবাস মাখা হাসি। ফুলকে ভালোবাসি। আহা হা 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 হো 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 হো, লা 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 লা। আহা হা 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 হো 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 হো, লা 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 লা। হুম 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 হুম।